ভালো।
কেমন ভালো?
বেশি ভালো নাই।
কারণ কি?
কারণ একটা ভালো মন মতো মানুষ নাই পাশে, সংসারের হাল ধরার যে একটা লোক লাগে সেটা নাই। সেজন্য বেশি ভালো নাই।
কেন, জামাই কই?
জামাই নাই।
জামাই কি করতো?
হুম?
জামাই কি করতো?
জামাই তো নাই, কি করবে মানে?
আপনার নাম কি?
শিলা।
শিলা।
হুম।
প্রতিবেদন আসছেন কেন?
কষ্টে পড়ে আসছে।
কিসের কষ্ট?
বললাম না প্রথমে, সংসারে ফ্যামিলিতে একজন সংসারের হাল ধরার একজন লোক নাই, বড় ভাই নাই, তারপরে বাবাও নাই, বিয়া শাদী করে চলে গেছে।
হুম।
এখন একা মানুষ, ছোট বুড়া মা আছে, আরেকটা বোন আছে ছোট। তো খাওয়ার জন্য তো ই লাগে, একটা মহিলা হয়ে কি আর কাজে যাওয়া সম্ভব?
সারা দেশে মহিলা মানুষ কাজ করে খাচ্ছে না?
খাচ্ছে তো, তবুও একটা ভালো মনের মতো মানুষ পাইলে যাতে মহিলা হয়ে কাজে যাতে না যাওয়া লাগে, তার জন্য।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ফোন আছে না?
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ,
বলেন, নাম্বারটা বলেন।
দাঁড়ান দিতেছে। হুম,
কোন নাম্বার বের করতে পারেন নাই? এত সময় লাগে?
এই যে আপনি একটু বলেন।
তাহলে করলেই তো হয় যে আপনি করে দেন। দুইটা সিম আছে, কোন সিম, এক না দুই?
এক। না না, মোবাইলে তো ওই যে ই করা তো।
গ্রামীণ ডায়াল করে দেখা আছে, তো এটা তো বলবেন।
হ্যাঁ, এই যে উপরে।
016, কি ব্যাপার এরকম কেন আপনার? ধুর। 01608 71 53 32, 01608 71 53 32, এই নাম্বার আপনার।
হুম।
যাক ভালো। আপনার এখন কি আপনার পাশে দাঁড়ানো একজন লোক চাচ্ছেন, তো এই কথাগুলো নাকি সব বোয়া মানুষ বলে যে ভাই মিথ্যা কথা বলে, এরা প্রতারণা করে।
হ্যাঁ, আছে তো লোক। শুনেন, কেউ কোনোদিন খামাখায় বলে না। প্রতারণাও আছে, আবার ভালোও আছে, সবার ভিতরে ভালো মন্দ আছে।
হুম।
কেউ এক জায়গায় অসহায় আছে, অনেকেই আছে, আবার অনেকে প্রতারণা, সবাই তো আর এক না।
আপনি কি
আমি চাচ্ছি আমার ফ্যামিলির একটা ভালো একটা লোক চাই। আমি সত্যি অসহায়।
তো এমনি ভিডিওতে না এসে এমনি দেখে শুনে একটা ছেলে বিয়ে শাদী করে নিতেন?
দেখে শুনে, শুনেন, আমাদের আর্থিক অবস্থা তো তেমন ভালো না। দেখে শুনে বিয়ে শাদী করতে গেলে অন্য সাবজেক্ট, টাকা পয়সাও লাগে। আর আমি যদি কথা বইলা একজন দেশে বাহিরে বা যে কোনো জায়গার মানুষ, ধরে একটু বয়সও হইলে সমস্যা নেই। তো সেই জন্য একটা ভালো মানুষ চাই। কেন আমি যদি এমনি দেখে শুনে বিয়ে বইতে গেলেও একটা পয়সা পাতি লাগে, তারপরে ফ্যামিলির একটা লোক।